বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই বোন ও বন্ধু, দেশ এবং দেশের বাহিরে যে যে জায়গা থেকে এই ভিডিওটি দেখেন না কেন, সবাইকে জানাচ্ছি মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আমাদের কাছে আজকে যেসব গাড়ি রয়েছে, বেশ কিছু গাড়ি রয়েছে আমাদের কালেকশনে, আরও অনেক কম বাজেট এবং বেশি বাজেটের গাড়ি রয়েছে। আজকে বেশ কিছু গাড়ি এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এর আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবো। আপনারা দেখতে পারতেছেন এখানে একটি সেনা কল্যাণ বুরাক গাড়ি রয়েছে। এই গাড়িটি খুব সুন্দর, দেখতেই পারতেছেন কতটা ক্লিয়ার। চেসিস, বাম্পার সব কিছু একদম রানিং। চেসিসে কোনো ভাঙা জঙ্কার এরকম কিছু নাই, ডিভেন্সেল সব কিছু ক্লিয়ার সহ এই গাড়িটি আমি দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ গাড়ি দেখাবো। এই গাড়িটির দাম পড়বে 95,000 টাকা। মাত্র 95,000 টাকায় এরকম একটি গাড়ি আপনারা যদি নিতে চান নিতে পারবেন। যারা গাড়ি কিনবেন ভাবতেছেন অথবা কাউকে কিনে দিবেন এরকম একটি গাড়ি, বেকারত্ব আছেন, বেকারে আছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, কি করবেন ভাবতেছেন, এরকম একটি গাড়ি কিনে আপনি স্বাবলম্বী হতে পারেন। আপনার পরিবারের সাথে সুন্দর সময় কাটাতে পারেন। এই গাড়িটি দেখতে পারতেছেন একটি বক্স, দুই সাইডে দুটি বক্স এবং সাউন্ড সিস্টেম রয়েছে। দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটির মূল্য মাত্র 95,000 টাকা। সব কিছু ক্লিয়ার। মাত্র 95,000 টাকায় এই গাড়িটি নিলে আপনারা ঠকবেন না। খুব ভালো মানের গাড়ি, চেসিস অনেক ভালো, ব্যাটারি ছাড়া শুধু বডি 95,000 টাকা। ব্যাটারি সহ নিতে চাইলেন ব্যাটারি সহ নিতে পারবেন। এখানে যে দেখতে পারতেছেন আমাদের আকাঙ্ক্ষিত বউ গাড়িটি, কাঙ্ক্ষিত বউ গাড়িটির মূল্য মাত্র 65,000 টাকা। খুব সুন্দর China colour, Honda blue colour এই গাড়িটি 8 সিটের গাড়ি। এটি একটি 8 সিটের গাড়ি, এটি 65,000 টাকা, সেনা কল্যাণ গাড়ি। তারপরে রয়েছে আমাদের কাছে সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি রয়েছে। সম্পূর্ণ নিউ নতুন বউ গাড়ি, একদম নিউ নতুন বউ গাড়ি দেখতে পারতেছেন।
খুব সুন্দর 8 জনের সিট, 8 জন লোক বসতে পারবেন এই গাড়িতে। সম্পূর্ণ নিউ নতুন সহ মোটর, কন্ট্রোল, চার্জার, চাকা যাবতীয় যা আছে, ওয়ারিং, সেক্টর সব নতুন, সম্পূর্ণ নিউ নতুন সহ। আবার এই যে সিটটা দেখতে পারতেছেন, এটি একটি পকেট সিস্টেম সিট। এই সিটটা কিন্তু ভিতরে চলে যায়, আপনারা এর আগে দেখেছেন যারা দেখছেন। আবার দেখতে পাচ্ছেন পিছনের সিট, পিছনে গ্লাস সিস্টেম, কেউ পিছনে আছে কিনা ড্রাইভারে দেখতে পারবে, যাত্রী দেখতে পারবে আরামে খুব সহজে। তাই যারা বউ গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা এরকম গাড়ি নিতে পারেন। আমাদের কাছে মাত্র 30,000 টাকার মধ্যেও গাড়ি রয়েছে, মাত্র 30,000 টাকায় বডি রয়েছে। যারা এরকম গাড়ি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। আমি মোহাম্মদ ইউনুস আলী খান, আপনাদের ভাই বন্ধু। আপনারা আমাকে অনেক সাপোর্ট করেন, তাই আরও বেশি বেশি করে সাপোর্ট করে আমার চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবেন, এটি আপনাদের প্রতি আমার এটা প্রত্যাশা। এখানে আছে এইচ পাওয়ার গাড়ি, এটি 75,000 টাকা, মাত্র 75,000 টাকায় এরকম গাড়ি দেখতে পারতেছেন। ক্লিয়ার গাড়ি, সম্পূর্ণ ক্লিয়ার, চেসিস গ্যারান্টি থাকবে 3 বছর। এখানে আছে 5 সিটের হাফ সাদের রিক্সা দুইটি, মাত্র 40,000 টাকা করে দাম। আলমদিনা বডি, মাত্র 45,000, 40,000 টাকা, মাত্র 40,000 টাকা। আমাদের কাছে আরও গাড়ি রয়েছে, তাই আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। সরিষাবাড়ি জামালপুরে আমাদের প্রতিষ্ঠান, আমাদের এই জায়গায় আরও আরেকটি প্রতিষ্ঠান রয়েছে। তাই আপনাদের যদি কারো মন মতো গাড়ি তৈরি করতে চান, সব ধরনের গাড়ি আমরা অর্ডার নিয়ে থাকি, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এটি ব্যাটারি সহ মাত্র 95,000 টাকা এই গাড়িটি। তাই আর ভিডিও লং করব না, লম্বা করব না। তাই আপনারা যারা গাড়ি কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে মা বাবার দোয়া অটো ওয়ার্কশপের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকেন, পাশে থাকেন। তাই সবাই চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।